দর্শক, Dr. Basic চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আমাদের আজকের পর্বে স্বাগতম। এই গরমে বাসাবাড়িতে ডায়রিয়ার প্রকোপ প্রচণ্ডভাবে বেড়ে যাওয়ায় আমরা চিন্তিত অনেক বেশি। বিশেষ করে বাচ্চাদের ডায়রিয়া নিয়ে আমরা খুবই চিন্তিত থাকি, কারণ বাচ্চারা অল্পতেই খুব দুর্বল হয়ে পড়ে এবং বাচ্চাদের ক্ষেত্রে মৃত্যু ঝুঁকিও থাকে ডায়রিয়াতে বেশি। তো আমাদের আজকের পর্বে আমরা খুবই চমকপ্রদ একটি তথ্য আপনাদেরকে দিব যে বাচ্চাদের ডায়রিয়াতে কি খাবার খাওয়ালে বাচ্চার ডায়রিয়ার তীব্রতা কমে গিয়ে বাচ্চার মৃত্যু ঝুঁকি কমতে পারে। দর্শক, এই ইন্টারেস্টিং বিষয়টি জানার আগে আপনাদের প্রতি একটি অনুরোধ, দর্শক আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, এতে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার উৎসাহ পাব। তো চলুন দর্শক মূল পর্বে। দর্শক, বাচ্চাদের ডায়রিয়ায় কি কি খাওয়াবেন সেগুলো আমরা সকলে কম বেশি জানি। বাচ্চাদেরকে বেশি বেশি পরিমাণে তরল খাবার দিতে হবে, ডাবের পানি দিতে হবে, তার পরবর্তীতে চিরা, দই এসব খাবার দেওয়া যেতে পারে। কিন্তু তার পাশাপাশি একটি খুব গুরুত্বপূর্ণ খাবার হলো সবজি কলা বা গ্রিন ব্যানানা। গ্রিন ব্যানানা বা সবজি কলার উপর কেন এত জোর দিচ্ছি আমরা? দর্শক, একটি গবেষণায় দেখা গিয়েছে গ্রিন বানানা বা সবজি কলা, এটা মধ্যে একটি উপাদান থাকে যেটিকে আমরা বলা হয় অ্যামাইলেস রেজিস্ট্যান্ট স্টার্চ। অর্থাৎ এখানে একটি শর্করা থাকে যেটিকে অ্যামাইলেস মানে এক শর্করা ভাঙার একটি এনজাইম যেটি ভাঙতে পারে না, সেই স্টার্চটি পরবর্তীতে অন্ত্রের মধ্যে ফ্যাটি অ্যাসিড উৎপন্ন করে এবং সেই ফ্যাটি অ্যাসিড ডায়রিয়া তীব্রতা কমিয়ে দেয়। তো এক্ষেত্রে সবজি কলা বা গ্রিন বানানা, সবুজ কলা যাই বলি আমরা, এটি দেখা যাচ্ছে পক্ষান্তরে ডায়রিয়ার তীব্রতা কমিয়ে বাচ্চাকে পানি শূন্যতার হাত থেকে রক্ষা করে। সবজি কলা আমরা সাধারণত বলে থাকি আপনি খোসা সহ সিদ্ধ করে ভাতের সাথে মেখে বাচ্চাকে খাওয়ান। সিদ্ধ করে ভর্তা করে সবজি কলা খাওয়ানোটা সবচেয়ে উপকারী বা ইফেক্টিভ। এর সাথে সাথে ডায়রিয়ার অন্যান্য চিকিৎসা, ডায়রিয়ার প্রধানতম চিকিৎসা ওরসালাইন, ওরসালাইন এবং ওরসালাইন। মুখে একটি ওরসালাইন আধা লিটার পানিতে গুলিয়ে প্রতিবার পাতলা পায়খানার পর বয়স অনুযায়ী নির্দিষ্ট পরিমাণে খাওয়াবেন, যাতে পানি শূন্যতা না হয়। তো দর্শক, আমাদের আজকের পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য আবার অনুরোধ করছি। ভালো থাকবেন দর্শক, ধন্যবাদ।